TRIPURA তপশিলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে ডঃ বি আর আম্বেদকরের ১৩৫তম জন্মবার্ষিকী উদযাপন করা হয় AGARTALA সিটি সেন্টারের সামনে। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সভাপতি রতন ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা। আম্বেদকরের প্রতিকৃতিতে ফুল মালা দিয়ে শ্রদ্ধা জানান উপস্থিত নেতৃত্ব। সংবাদ মাধ্যমকে রতন ভৌমিক জানান, ভারত রত্ন ডঃ বি আর আম্বেদকর যেভাবে ভারতবর্ষকে গড়ার জন্য স্বপ্ন দেখেছিলেন এবং সেই স্বপ্নে ভারতবর্ষের সংবিধান তৈরি করেছিলেন, কিন্তু তার এই স্বপ্নকে ভেঙে চুরমার করে দিচ্ছে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি দল। এদিন সংগঠনের উদ্যোগে সারা রাজ্যে ডঃ বি আর আম্বেদকর জন্মদিবসটিকে গুরুত্ব সহকারে পালন করা হয়।
আজকে আম্বেদকরের জন্মদিন পালন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে গুরুত্বপূর্ণ যে ভারতবর্ষে ডঃ বি আর আম্বেদকর এই দেশকে যেভাবে গড়ার জন্য স্বপ্ন দেখেছিলেন, জাত পাত বর্ণ এগুলি দূর করে একটা সুন্দর ভারতবর্ষ তৈরি করার স্বপ্ন, এই স্বপ্ন ভারতবর্ষের সংবিধানকে তৈরি করেছিলেন। আজকে আমাদের দেশে তার যে স্বপ্ন, এই স্বপ্নকে চুরমার করে দেওয়ার জন্য, বিশেষ করে আমাদের দেশের যে ঐক্য সংগতি ধর্মনিরপেক্ষ রক্ষার জন্য যে সংবিধান, এটাকে আজকে পাল্টে দেওয়ার জন্য একটা শক্তি প্রতিনিয়ত চেষ্টা করছে। বিশেষ করে আরএসএস এর আদর্শে অনুপ্রাণিত বিজেপি দল সরকার চালাচ্ছে, সরকার এবং দল দুটো মিলে আমাদের দেশের সর্বনাশ করার জন্য উঠে পড়ে লেগেছে।